আল্লাহর রহমত আর সাহায্যের গল্পে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনবো আলী নামে এক ছোট্ট বালকের কাহিনী, যে আল্লাহর উপর ভরসা করে জীবনে অনেক কষ্ট থেকে মুক্তি পেয়েছিল। একবারের কথা, এক ছোট্ট গ্রামে থাকতো আলী। ছোটবেলায় তার বাবা মারা যায়, মাই ছিল তার একমাত্র আশ্রয়। গরিব হলেও আলী ছিল পরিশ্রমী, নম্র আর আল্লাহর উপর অগাধ ভরসা রাখত। একদিন হঠাৎ গ্রামের বাজারে আগুন লেগে যায়। দোকানপাট, ঘরবাড়ি সব পুড়ে ছাই হয়ে যায়। আলীর মায়ের কাজের বাড়িটাও আগুনে পুড়ে যায়। রোজগারের পথ বন্ধ হয়ে গেল। আলী চিন্তিত হলেও হাল ছাড়ল না। রাতে সে তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নায় ভেঙে পড়ল। ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি যদি সাহায্য না করো আমি কোথায় যাব? পরদিন সকালে আলী বাজারে কাজ খুঁজতে যায়। হঠাৎ এক বৃদ্ধ তাকে ডেকে বললেন, তুমি কি কাজ খুঁজছো? আমার বাগানে একজন বিশ্বস্ত ছেলে দরকার। আলী রাজি হয়ে গেল। বৃদ্ধ ধীরে ধীরে আলীর সততা ও পরিশ্রমে মুগ্ধ হলেন। একদিন তিনি বললেন, তুমি শুধু আমার কর্মচারী নও, তুমি আমার সন্তানের মতো। আমি চাই তুমি আমার ব্যবসা দেখাশোনা করো। আলী বিস্মিত হয়ে বলল, আমি তো কিছুই জানি না। বৃদ্ধ এসে বলেন, তুমি জানো আল্লাহর উপর ভরসা রাখতে, সেটাই যথেষ্ট। কিছুদিনের মধ্যেই আলী ও তার মা আবারও সচ্ছল হয়ে উঠল। আলী বুঝল, মানুষ যখন সত্যিকারে আল্লাহর উপর ভরসা রাখে তখন সাহায্য আসে এমনই ভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ কখনো তার বান্দাকে একা ফেলে দেন না। যদি আমরা ধৈর্য ধরি, নামাজে কান্না করি আর তার উপর ভরসা রাখি, তাহলে সাহায্য আসবেই, ধীরে হলেও নিশ্চিতভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ইসলামিক শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেল কুমড়ো ফুলকে সাবস্ক্রাইব করুন।